বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব।
ধন্যবাদ আক্তারুল ভাইকে। সবাই বলো ইনশাআল্লাহ হাফিজ ভাইয়ের প্রমাণ হবে রানীশংকৈলে, পীরগঞ্জে। এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে আলোচনার আহ্বান জানাচ্ছি।
শ্রমটা আশা করছি কি দেওয়া যাবে ভাই? মাঠে সজাগ থেকে সকল ষড়যন্ত্র মোকাবিলা করে সকল অপতৎপরতার জবাব আমরা বিপুল পরিমাণে 12 তারিখে ভোট দিয়ে লাঙ্গল মার্কার বিজয় করে এই প্রার্থীর পক্ষ থেকে এলাকার মানুষের উন্নয়নের প্রত্যাশা ঠিক রেখে
ধন্যবাদ শাহ আলমকে। নেতা, এ পর্যায়ে আপনাদের সামনে সরকার পার্টির সংগ্রামী সভাপতি, সাবেক বারবারের সফল চেয়ারম্যান আলহাজ AKM Fazlul হককে বক্তব্য রাখবার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
আপনারা কি সবাই ভালো আছেন? যদি ভালো থাকে আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেক সময় আছে। এখন আমাদের মাঠে কাজকর্ম অনেক, তারপরেও এই জনসভাটিকে আমরা সমৃদ্ধভাবে আজকে করতে পেরেছি। এর জন্য আমি প্রত্যেকটি ওয়ার্ডের এবং ইউনিয়নের যারা এসেছেন আমি আমার আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করলাম। এই বন্ধুদেরকে বলতে চাই, এবারের ভোটটি আপনারা পাওয়ার যোগ্য নয়। এবারকার ভোটটি জনাব হাফিজুদ্দিন রহমান লাঙ্গল মার্কা পাবে, এটাই একশো ভাগ। যার উন্নয়ন রানীচন্দ্র
লাঙ্গল মার্কার পক্ষেই হোক। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে আলোচনা রাখার আহ্বান জানাচ্ছি নন্দন ইউনিয়ন জাতীয় পার্টির সাবেক সভাপতি, সাবেক মেম্বার জনাব আজহারুল ইসলামকে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখার আহ্বান করছি।
মডেল স্কুল প্রাঙ্গণে।